আপনারা আপনাদের অন্তরকে প্রশ্ন করুন, আপনাদের ভিতরে অহংকার আছে কিনা? ইজ্জত সম্মানের মালিক কে? জোরে বলুন কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, মধ্যখানে আমাদের উসিলা। কথা বলুন ঠিক কি না? কামা তাদিল তো দান, যেমন কর্ম তেমন ফল। কথা বলুন ঠিক কি না? আজকে একজনকে আল্লাহ ইজ্জত দিল, আপনি হিংসা করলেন। আর যে ব্যক্তি ইজ্জত পাইল, ইজ্জত পাওয়ার পরে অহংকার করলো, আমি মনে হয় সবার চাইতে বড় হয়ে গেছি। না, এই অহংকার করা যাবে না। আজকে আপনার ইজ্জত আছে, কালকে আপনার ইজ্জত নাও থাকতে পারে। কথা বলুন ঠিক কি না? আজকে আপনার ধন সম্পদ আছে, ধন সম্পদ পাওয়ার পরে অহংকার করলে কালকে আপনার ধন সম্পদ নাও থাকতে পারে। কথা বলুন ঠিক কি না? অহংকার করা।